আসসালামু আলাইকুম, তোমাদের সাথে আছি আমি ইয়ামিন হোসেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাধারণ গণিতের নবম অধ্যায় ত্রিকোণমিতি অধ্যায়ের যে ঢাকা বোর্ড 2024 যে প্রশ্নটা আসছিল সেই প্রশ্নটা সলভ করব। সেই সাথে প্রতিনিয়ত এখন আমাদের বোর্ড ভিত্তিক শেষ সময় প্রস্তুতি যেটা, সেই হিসাবে আমাদের বোর্ড ভিত্তিক সাধারণ গণিত, হায়ার ম্যাথ, পদার্থ সকল বিষয় হবে। এই বিষয়গুলো নিয়ে বোর্ডের প্রশ্নগুলো সলভ দিব, আমরা সমাধান করব। অবশ্যই ভালো রেজাল্ট করতে গেলে বিষয়গুলো প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণ, সেই সুবাদে আমরা প্র্যাকটিস করব, তাহলে আমরা বেটার কিছু করতে পারবো। অতএব কথা না বাড়াইয়ে চলো ভিডিও শুরু করি। সেটা হচ্ছে যে আজকে এখন এখানে প্রশ্নে আছে, বলছে এ ইকুয়াল 1 প্লাস সাইন থিটা এবং B equal 1 minus sine theta. ক নম্বর প্রশ্ন হচ্ছে যে সেক into 90 degree minus theta equal 5/3 হলে সাইন থিটার মান নির্ণয় করো। এখন আবার ফের বলছে প্রমাণ করো যে খ number sec theta plus tan theta equal হচ্ছে রুট ওভার এ ভাগ বি, এবং গ নাম্বার প্রমাণ করতে বলছে B minus cos theta equal 0 হলে থিটার মান নির্ণয় করো, যেখানে কি হবে, যখন কি হবে থিটা 0 ডিগ্রির চেয়ে বড় হবে থিটার মান এবং 90 ডিগ্রির চেয়ে ছোট হবে অথবা সমান হবে, এইটা প্রমাণ করব আমরা। এখন ক নাম্বারটা যেটা প্রমাণ আছে সেটা একটু প্রমাণ করে আসি। ক নাম্বারটা সমাধান। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রশ্ন ছিল এটা যে সেক ইন্টু 90 ডিগ্রি মাইনাস হচ্ছে থিটা ইকুয়াল 5/3। এখন আমাদের বের করা লাগবে কি সাইন থিটা। এখন এই ধরনের যখন প্রশ্ন ছিল আছে, এখন এটার আমাদের সমাধানটা কি, আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে এরকম যে সেক থিটা না, সেক থিটা না, সেক 90 ডিগ্রি মাইনাস হচ্ছে থিটা ইকুয়াল যদি থাকে তাহলে সেটাকে আমরা লিখতে পারি কোসেক থিটা। তাহলে এটার যদি এরকম যদি থাকে সেটাকে আমরা লিখতে পারবো কোসেক থিটা। কোসেক থিটার মান যতটুকু, হ্যাঁ তখন কি হবে, হ্যাঁ সেক ইন্টু 90 ডিগ্রি মাইনাস থিটার মান ততটাই হবে। এখন এটা দেখা যাচ্ছে এটা কোসেক থিটা, কোসেক থিটার সাথে কার সম্পর্ক, সাইনের সম্পর্ক আছে। তখন বসাই দিলে এখন সাইন সমান জানি আমরা ওয়ান বাই কোসেক, ওই বসাই দিলে তখন আমার সাইনের মানটা চলে আসবে। এই মানটা বসাই দিব এখন আমরা এই সূত্রটা। এখান থেকে দেখা যাচ্ছে যে সূত্রটা লিখবো কোসেক থিটা, তার মানে কোসেকের 90 ডিগ্রি দরকার নাই, সেকের দরকার নেই, শুধুমাত্র থিটাটা কাউন্ট হবে এর সাথে। অতএব এখানে লিখবো হচ্ছে কোসেক থিটা ইকুয়াল হচ্ছে যা আছে তাই থাকবে 5/3, কিন্তু বের করতে বলছে সাইনের মান। কোসেক ইকুয়াল কি জানি আমরা, ওয়ান ভাগ সাইন থিটা জানি, 5/3। এখন এটা যখন আসছে এর একটা সমাধান আছে যে ব্যস্তানুপাত করে কি করতে পারবো আমরা, ব্যস্তানুপাত করে কি করব, উল্টে নিব। যখন উল্টে নিব সাইন থিটা ইকুয়াল লেখা যাবে, নিচেরটা উপরে গেল, লবটা হর, হরটা লব হয়ে গেল, তাহলে এখানে 3/5 আসবে, দেন এটা হবে আমাদের অ্যান্সার। তাহলে এই যে আমাদের সূত্রগুলো জানলাম, এই সূত্র দিয়ে আমাদের সমাধানটা আসতে সহজেই। আর সূত্র যদি না জানি তাহলে কখনোই সমাধানটা আমাদের আসবে না। Equal 1 plus sine theta, B equal 1 minus sine theta. আচ্ছা, এই যখন এই প্রশ্ন সমাধান করবো প্রশ্নটা, তখন সবার শেষে গেছে রুট ওভার, হ্যাঁ 1 প্লাস সাইন থিটা আসবে, নিচে থাকবে কত 1 মাইনাস সাইন থিটা থাকবে। এই ধরনের একটা বইয়ে প্রশ্ন আছে, সেই প্রশ্নটা এই হুবহু তুলে দিছে। তাহলে এখন প্রমাণ করার জন্য এটা বাম পক্ষ, তাহলে আপনার লেফট হ্যান্ড সাইড না করবো, লেফট সাইড না যেহেতু করি তখন আছে কত sec theta plus tan theta আছে আমাদের। এখন এটাকে আমরা কি করব, ক্যালকুলেশন করব। ক্যালকুলেশনের জন্য আমাদের এখানে কোন ধরনের সূত্র বসবে, এখানে কোনো ধরনের সূত্র বসানো যাচ্ছে না, তাহলে কি করতে হবে, এই সংখ্যাটাকে সাইন এবং কসে নিয়ে আসবো। তাহলে সেক সমান কি লেখা যায় 1 ভাগ কস থিটা, এখানে লেখা যাবে কত, হ্যাঁ সাইন ভাগ ট্যান সমান জানি আমরা সাইন ভাগ কস থিটা। তাহলে এখান থেকে আমাদের কস কমন নিলাম, লসাগু করলাম, লসাগু করলে থাকতেছে কত 1 প্লাস সাইন থিটা, এটা আসতেছে। এখন যখন এটা আসছে, এখন আমাদের তো এটার মান কোনো নাই, কোনোটাই হচ্ছে না। এর জন্য কি করব আমরা, এর উপর সম্পূর্ণটার উপর রুট দিব, সম্পূর্ণটার উপরে রুট দিব। রুট দেওয়ার পর কি করব, 1 প্লাস সাইন থিটার এর উপর স্কোয়ার করে দিলাম, তার মানে স্কোয়ার রুটে কাটা যাচ্ছে। এখন এই পাশে নিচেরটাও কস স্কোয়ারটা দিলাম, স্কোয়ার রুটে কাটা যাবে, রুট আসতেছে। এখন উপরে লেখা যায় কি, রুট যে আছে থাক, তাহলে 1 প্লাস সাইন থিটা কয়টা আছে এরকম, দুইটা আছে, দুইটাই লিখবো আমরা। 1 প্লাস সাইন থিটা ইন্টু লেখা যায় 1 প্লাস সাইন থিটা ডিভাইডেড, এখানে কস স্কয়ার, কস স্কয়ার বলতে কি জানি আমরা, কস স্কয়ার যদি থাকে তাহলে আমরা সূত্র জানি যে সাইন স্কয়ার, হ্যাঁ প্লাস জানতাম sine square theta plus cos square theta equal ছিল 1, তাহলে সাইন লেখা যাবে 1 মাইনাস সাইন স্কয়ার থিটা, তাই তো, হ্যাঁ এটাই লেখা যাবে। তাহলে 1 মাইনাস সাইন স্কয়ার থিটা লিখবো। এখন এখান থেকে আমাদের কি কাজ হবে, এর সূত্র পড়ে গেছে, কি সূত্র, এখন এখান থেকে সূত্রটা আসতেছে কি আমাদের, হ্যাঁ ওয়ানের উপর স্কোয়ার দিই ওয়ানে হয়, তাহলে one square minus sine square, তার মানে A square minus B square সূত্র। তাহলে যদি A square minus B square সূত্র হয় তখন কি হবে আমাদের, তাহলে এখন এখানে থাকতেছে one plus sine theta into one plus sine থিটাটা থাকবে, নিচেটা লেখা যায় one plus sine theta square A plus B into A minus B, এটা আসবে এটা। তখন দেখো এই প্লাসেরটা এই প্লাসের উপরটা কাটা যাচ্ছে, তাহলে উপরে থাকতেছে কত, হ্যাঁ one plus sine theta divided one minus sine theta থাকতেছে। এখন ওয়ান প্লাস সাইন থিটার মান কত ছিল, এ ছিল, ওয়ান মাইনাস সাইন থিটার মান কত ছিল, বি ছিল, দেন এর উপর কি সম্পূর্ণ উপরে রুট। এখন দেখো তো বাম পক্ষ ডান পক্ষ কি ছিল, প্রমাণ করতে বলছে রুট ওভার এ স্কোয়ার, প্রমাণ করতে বলছিল রুট ওভার এ স্কোয়ার না রুট ওভার এ ডিভাইডেড হচ্ছে বি। তাহলে এখানে প্রমাণটা কি আছে, root over A divided B. তাহলে এটা কি আমাদের লেফট হ্যান্ড সাইড, যেহেতু লেফট সাইড লিখছি আমরা, left side equal right side proof. এ হচ্ছে আমাদের সমাধান। এটা এইভাবে আমাদের সহজে করতে পারবো। এখন আমাদের গ নাম্বার যে প্রশ্নটা আছে সেটা আমরা সলভ করব। গ নাম্বার কি বলছে, B minus cos theta equal হচ্ছে জিরো হলে থিটার মানটা বের করো। তাহলে এটা আমরা সমাধানটা করব। দেখি গ নাম্বার দেওয়া আছে, যেটা লিখবো সেটা বি এর মানটা লিখে ফেলবো, এর মানটা আমাদের প্রয়োজন নাই। তাহলে ওয়ান মাইনাস সাইন থিটা। এখন যেহেতু কি বের করতে বলছে, প্রশ্ন দেওয়া ছিল, আরেকটা কি ছিল, প্রশ্ন ছিল B minus cos theta equal zero, তাই তো? হ্যাঁ এটা ছিল। এখন বি এর মানটা কত ছিল, one minus sine theta minus cos theta equal zero হয়। এই লাইনটা আসতেছে আমাদের। এখান থেকে আমাদের কোনোভাবেই কোনোটা সূত্র বসবে না। তাহলে কি করতে হবে আমাদের, এই যে কস থিটাটা আছে অথবা সাইন থিটাটা ওই পাশে নিয়ে যাবো, বাকিগুলো এই পাশে রাখবো, যে কোনো একটাকে সরাই দেবো। আমরা সাইনটাকে রেখে দিলাম, কস থিটাকে ওই পাশে দিলাম, মাইনাস ওই পাশে গেলে প্লাস হয়ে যাচ্ছে এটা। মানে উভয়কে কি করবো আমরা, বর্গ করে দেবো। One minus sine theta, then এর উপরে স্কোয়ার, উপরে তাহলে এবার থাকবে কস স্কোয়ার থিটা। এখানে কি সূত্র পড়তেছে, A minus B all square, A minus B কি হবে অল স্কোয়ার, A square minus two a বলতে কত এখানে ওয়ান, বি বলতে কত sine theta plus B square, এই পাশে থাকতেছে কত শুধুমাত্র কস স্কোয়ার থিটা। এখন এই কস স্কোয়ার থিটাকে আমরা ভাঙে নেই, একেবারে ভাঙে নেই, পরে ভাঙাইতে হবে। ভাঙে নিলে one minus sine square theta পাবো। এখন এই যে one minus sine square theta minus আছে, এবার আসলে কী হবে সেটা প্লাস হয়ে যাবে। আর সকল মানগুলো এই পাশে নিয়ে আসবো আমরা, কী করবো সবগুলো মান এপাশে ওই পাশে জিরো রাখবো। তাহলে এখন এখানে দেখো ওয়ান মাইনাস সাইন স্কোয়ারটা সামনে লিখে ফেলি, সাইন স্কোয়ার থিটা, ওইটা মাইনাস আছে এবার আসলে প্লাস হয়ে গেল, সাইন স্কোয়ার থিটা হয়ে গেল একটা। এবার থাকতেছে অলরেডি দুই একে দুই মাইনাস টু সাইন থিটা থাকতেছে। এখানে এ স্কোয়ার, এটা স্কোয়ারটা সেই প্লাসের, এ স্কোয়ারটা কি ছিল আমাদের প্লাসের, ওয়ান স্কোয়ারটা প্লাস, এখানে ওয়ানটা মাইনাস প্লাস আছে বেশি মাইনাস ইকুয়াল টু জিরো। এখন কাজ কি আমাদের দুইটা সাইন আছে, দুইটা সাইন কি করে দেবো যোগ করে দেবো, সাইন অতএব স্কোয়ার থিটা, তারপর হচ্ছে minus two sine theta, one one plus minus zero হয়ে যায়, ইকুয়াল হচ্ছে জিরো থাকতেছে এবার। এখন এখান থেকে আবার দেখো যেখানে টু সাইন স্কোয়ার আছে এখানে শুধু টু সাইন আছে, তাহলে আমরা কমন নিতে পারবো কি, আমরা এখান থেকে টু সাইন থিটাটা কমন নিব, নিলে কি পাবো আমরা শুধুমাত্র সাইন থাকবে, সাইন থিটাটা থাকতেছে মাইনাস কমন নিয়ে ফেলছি এটা ওয়ান ইকুয়াল জিরো হচ্ছে। এখন এই জায়গাটাতে একটু কাজ করবো আমরা, এই পাশে করি সাইডে করি, যে হয় কি হবে এখন, যে এটাকে যদি আমরা রেখে ওই পাশে এই বাকিটুকু পাশে নিয়ে জিরো হয়ে যাবে, তাহলে two sine theta equal zero লেখা যায়, লেখা যাবে কত টু সাইন থিটা ইকুয়াল লেখা যাবে জিরো। এখান থেকে কি আসতেছে টুটা গুণ আছে অবশ্যই গেলে ভাগ, তাহলে ইয়ে যাবে সাইন থিটা ইকুয়াল হবে জিরো। তাহলে সাইন কত ডিগ্রি মান জিরো, সাইন 90 ডিগ্রি মান হচ্ছে, হ্যাঁ সাইন জিরো ডিগ্রি মান হচ্ছে zero, sine theta equal sine 0 degree, তাহলে সাইন সাইন কাটা যাচ্ছে, তাতে থিটা ইকুয়াল পাবো জিরো ডিগ্রি। অথবা তো কি করবো এখন আমরা, যে এখন আবার এটাকে রেখে দিব, এটাকে ওই পাশে নিয়ে যাবো, গুণ আছে ওই পাশে গেলে ভাগ, জিরোর সাথে যাই ভাগ করবো জিরো হয়ে যাবে, তাহলে মানে কি হয়ে যাবে সাইন থিটা মাইনাস হচ্ছে ওয়ান। এখন আসবে কি sine theta minus one equal zero, ওয়ানটা মাইনাস আছে অবশ্যই কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, অতএব ওয়ান। সাইন কত ডিগ্রি মান ওয়ান, সাইন 90 ডিগ্রি মান হচ্ছে 1, অর্থাৎ সাইন সাইন কাটা গেলে থাকতেছে থিটা ইকুয়াল 90 ডিগ্রি। তাহলে মান কয়টা কি কি পাইলাম? একবার পেলাম থিটা ইকুয়াল 0 ডিগ্রি, একটা পেলাম থিটা ইকুয়াল 90 ডিগ্রি। শর্ত কি ছিল? 0 ডিগ্রি সে বড় অথবা 90 ডিগ্রি সে ছোট, কিন্তু সমান হইতে পারে। ওই দুইটা শর্ত মিলে গেল, অতএব এই দুইটা হচ্ছে আমাদের কি, অতএব লেখা যায় থিটা ইকুয়াল লেখা যায় 0 ডিগ্রি কমা 90 ডিগ্রি, এটা হবে অ্যান্সার। এই ছিল আমাদের আজকের ঢাকা বোর্ড 2024-এর ত্রিকোণমিতি অধ্যায় যে সৃজনশীলটা সেটা সমাধান। এই ছিল আজকে আমাদের ভিডিও, যা এখন আগামীতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আসবে ধারাবাহিকভাবে। আর এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবা। আর অবশ্যই ভিডিওগুলো কী করবা, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে ইনশাল্লাহ আগামী ভিডিওতে।